জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, আনুগত্য করার জন্য। এখন আনুগত্য কাকে বলে? আমি কিন্তু আজকে মাহফিল কমিটির এক ধরনের আনুগত্য পোষণ করেছি। ওনারা আমাকে দ্বিতীয় মেহমান হিসেবে ইনভাইট করেছিলেন, আমি যথাসময়ে এসেছি এবং মঞ্চে বসছি। তারপরে গিয়া ওনাদের অনুমতি ক্রমেই আপনাদের সম্মুখে কথা বলেছি। এর আগে কি বলেছি? সুতরাং এই কর্ম পন্থার মধ্য দিয়ে আমি তিনাদের আনুগত্য পোষণ করেছি কি করি নাই? যদি আমি এই মঞ্চে উনি বলবার আগে আসতাম, তৃতীয় বক্তার আলোচনা না করতে দিয়ে আমি করতে চাইতাম, তাহলে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ দেখা দিত, ঠিক কিনা? আপনাদের কাছে একটা নেতিবাচক প্রভাব পড়তো, হুজুর আলেম হইলেও সে আসলে ভালো মানুষ নয়, একজনের মুখের খাবার কেড়ে নিয়ে যে নিজে খায় সে কি কখনো ভালো হইতে পারে? এই ধরনের একটা মেসেজ আপনাদের কাছে চলে যেত। সুতরাং এবার বলুন, আনুগত্য পোষণ করতে হইলে আল্লাহ তাআলা যাহা বলেছেন তাহা মানার দরকার আছে না নাই? সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা পিছনে আছেন, আসলে প্রধান মেহমান কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবেন ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ বিইজনিল্লাহ বিফাদলিল্লাহ উনি আসবেন। উনি আসার পূর্বে যদি পরিবেশ সুন্দর না হয় তাহলে কিন্তু একটা অবস্থা ভিন্নতর হয়ে যাবে। যারা পিছনে জায়গা নিয়ে বসছেন অনুগ্রহ করে সম্মুখে সরে আসেন না, জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, পর্দার অঞ্চলে অবস্থানরত আমার মায়েরা, আজকের এই রাত যেন আমাদের জীবনের শেষ রাত হয়ে যেতে পারে, পারে কিনা বলুন? এখনো মুহূর্তে যদি আমাদের মর্দে মৌতে আমরা কেউ মোতালা হই, তাহলে জান্নাতের এই পরিবেশ থেকে আল্লাহ যেন আমাদের সেই সুন্দর জান্নাতের ভিতরে যাওয়ার তৌফিক দান করে, বলে আমিন। আমাদের সৃষ্টি করা হলো একটা ভীষণ নিয়ে। আল্লাহ তাআলা বললেন, জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেন? তারা যেন একমুখী হয়ে আমার দাসত্ব করে, গোলামি করে। এই দাসত্ব এবং গোলামির নমুনা হলো তিনি যা অর্ডার করেছেন, আদেশ করেছেন, সে আদেশগুলি আদেশ হিসেবে মেনে নেওয়া, তিনি যা করতে নিষেধ করেছেন ওইগুলি পরিহার করা। যেই ব্যক্তিগুলি আদেশ আর নিষেধ দুইটাই মানতে পারলো, এরাই হলো পূর্ণাঙ্গভাবে আনুগত্য করলো, বলেন সুবহানাল্লাহ।
মনে করুন আজকে এই উপজেলার যিনি অফিসার ইনচার্জ আছেন, উনি আপনাদের মাঝে আজকে এসে পাঁচ মিনিটের বক্তব্য প্রদান করবেন। উনি বললেন যে উপজেলায় আপনারা যিনারা অবস্থান করছেন, আপনারা এই এই কাজগুলি করবেন আর এই কাজগুলি আপনারা করবেন না। আচ্ছা বলুন, ওনার আদেশটা আপনি মানলেন, কিন্তু নিষেধ যেইগুলা করতে নিষেধ করলো, যেমন ফেন্সির ব্যবসা করা যাবে না, গাঞ্জা টানা যাবে না, মার্ডার করা যাবে না, অন্যের ক্ষতি সাধন করা যাবে না, এই কথাগুলো উনি বললেন। এরপরে গিয়া বললেন সমাজের দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন, ভালো ভালো কাজ করবেন। মনে করুন এই কথাগুলি বলে উনি চলে গেলেন। উনি কয়েক গজ যেতে না যেতেই আপনার পিছনে ছিল একটা চেয়ার, ওইটা উত্তোলন করে একজনের মাথায় বাড়ি দিয়ে আপনি কুপোকাত করে দিলেন। আচ্ছা বলুন, অফিসার ইনচার্জ এসে কি আপনারে জামাই আদর করবে? করবে কি? কি করবেন? আপনাকে অ্যারেস্ট করবেন এবং বলবেন একটু আগেই না আমি তোমাদেরকে সচেতন করে গেলাম, সাবধানতা অবলম্বন করবার জন্য বলে গেলাম, যেই কাজগুলি করবা না এই কাজগুলি করবা। সুতরাং অফিসার ইনচার্জ ক্ষণেক সময়ের তরে এসে অর্ডার করলো, জনগণ যদি তিনার কথা মানতে বাধ্যপরিকার হয়। এবার বলুন, এই থানার অফিসার ইনচার্জ তিনি কি আমাদের রিজিকের মালিক? তিনি কি আমাদের হায়াতের মালিক? তিনি কি আমাদের মৌতের মালিক? আমাদের হায়াত মৌত রিজিকের মালিক কে বলুন তো কে? তাহলে স্বল্প সময়ের জন্য এসে জনগণের কল্যাণে যিনাকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রজাতন্ত্রের কর্মচারী যিনি, তিনি আমাদের কল্যাণে আমাদের দিক নির্দেশনা দিলেন। আমরা তিনাকে ওভারকাম করার কারণে আমাদেরকে হাতে হ্যান্ডকাপ পরায়া যেমন জেলখানায় দিবেন, সেম এই জমিনের একজন মালিক আছে, তিনার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু এবং জীবন এই দুটিকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষা করার জন্য। কি করার জন্য? তিনি দেখতে চান যে আমাদের মধ্যে কে কর্মে কেমন শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এখন যারা এশার নামাজ পড়েননি মাহফিলে এসেছেন, অনেকে আছেন না, হয়তো ফজরও পড়বেন না এমন নিয়ত করেই বসে আছেন যে ওয়াজ শুনে চলে যাব, কিন্তু এশা পড়ি নাই, ফজরও পড়বো না। আচ্ছা, এই মাহফিল না শুনলে কবিরা গুনাহ হবে এমন কোন কথা আছে নাকি? কিন্তু নামাজ না পড়লে আপনি যে মুসলমান না, কথা বলছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছাড়ল, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সে যেন কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এরা মাহফিল যদি কয়েকশো না শোনেন, আপনাকে কেউ বলবে যে আপনি কাফের হইছেন, অস্বীকার করছেন? এ কথা বলবে না। হাদিস তার প্রোটেকশন দিচ্ছে। ব্যাখ্যায় গিয়ে হাদিস বলছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, মুসলমান আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। বলুন তো কি? সুতরাং যার নামাজ নেই সে যত বড়ই নেতা হোক, সে মুসলিম দাবি করার অধিকার রাখে? বলেন রাখে কি? এ কথা কার? সুতরাং আমাদের বুঝতে হবে, আমাদের ফিরে আসতে হবে কোরআনের কাছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ওই ময়দানে বান্দাকে জিজ্ঞাসা করবেন না সর্বপ্রথম যে তুমি কোন নেতার অনুসারী ছিলে, কোন পথ ধরে চলতে, কথা বলবেন না। কিয়ামতের দিন পর হাসরের ময়দানে বান্দার প্রথম যে হিসাব নেবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন পর হাসরের ময়দানে বান্দার প্রথম যে হিসাব হবে সেটা কি বলেন তো কি? নামাজ, নামাজ, নামাজ। নবীজি যখন মর্দে মউতে মুতালা হলেন, নবীজি কন্যার কথা বললেন না, আদরের নাতির কথা বললেন না, জামাইয়ের কথা বললেন না। নবীজি একটি কথা বারংবার বললেন, সালাত, সালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম। নামাজ, নামাজ, উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। কথা কার? আল্লাহ রাসূলের কথা। কিন্তু দুর্ভাগ্যবশত সত্য, সেই উম্মতেরা আজকে নামাজ পড়তে চায় না। চাই কি? বলেন, নামাজ পড়তে চাই কি? চাই না। এখন নামাজ যদি আমরা পড়ি, নামাজ পড়লে আমাদের লস না লাভ? বলেন, লস না লাভ? রেইনকোট আমরা শীতের সময় কেউ পরি না। রেইনকোট কোন সময় পরে? প্রবল বৃষ্টি বর্ষণ হচ্ছে, বাড়ির বাইরে বের হওয়া প্রয়োজন বোধ মনে করেছে, এজন্য রেইনকোট পরা হয়, যাতে করে এই বৃষ্টি থেকে সে পরিত্রাণ লাভ করতে পারে। কিন্তু প্রচন্ড ঠান্ডা, শরীরের ভিতরে রোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, শরীরের ভিতরে কাঁপনি উঠে যাচ্ছে, এহন মুহূর্তে কম্বল বা আপনার শীতের সময় আমরা যে পোশাকগুলো পরিধান করি, সোয়েটার বলি বা জাম্পার বলি, যার আঞ্চলিক ভাষায় যেটাই আমরা বলি না কেন, কেউ দেখছেন শীত নিয়ন্ত্রণ করবার জন্য রেইনকোট কেউ পরছে কখনো দেখছেন কি?
দেখেন নাই। কেন দেখেন নাই? কারণ মানুষ যেটা আবিষ্কার করেছে, এই রেইনকোট আবিষ্কার হয়েছে শুধুমাত্র পানি থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে, ঠিক না? এজন্য বৃষ্টি মৌসুম ছাড়া অন্য মৌসুমে রেইনকোট কেউ পরে না। এবার বলুন, নামাজ এইটা কোন মৌসুমের ইবাদত? নামাজ শুধুমাত্র রমজানের মৌসুমের ইবাদত, তাই না? নামাজ কোন মৌসুমের ইবাদত? শুধুমাত্র দুইটা ঈদের মৌসুমের ইবাদত, তাই না? তাইলে পরে আপনারা বললেন রমজানের মৌসুমের ইবাদত না, আবার দুই ঈদের মৌসুমের ইবাদত না, তাইলে বুঝি শুধুমাত্র জানাজার সময় মৌসুমের নামাজ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের উপকার সম্বন্ধে বান্দাদেরকে অবহিত করছেন। নামাজ যদি বান্দা পাবন্দি হয়ে পড়ে, নামাজ যদি সুন্দর করে সুশৃঙ্খল ভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে নামাজের কোড করে দিচ্ছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় বেশক নামাজ মানুষের সকল প্রকার ফায়সা থেকে ফিরায়, বলেন সুবহানাল্লাহ। কিন্তু রেইনকোটের কোম্পানি কি বলছে সকল প্রকার দুর্যোগ মোকাবেলা করার জন্য আমাদের রেইনকোটই যথেষ্ট? বলছে কি কখনো? শুধুমাত্র পানি মোকাবেলা করার জন্যই সে যথেষ্ট, অন্য কোনো কাজে লাগানো যায়? কিন্তু আল্লাহ তাআলা বললেনটা কি, সর্বজনীন একটি লিটারেচার গাইড বুক থেকে তিনি জানিয়ে দিলেন যে নামাজ যারা পড়বে, নামাজ সকল প্রকার অন্যায় অপরাধ অপকর্ম থেকে ফিরায়, বলেন সুবহানাল্লাহ। এখন আমরা নামাজ পড়ে অপরাধ করি কিনা বলেন? আমরা নামাজ পড়ার পর মিথ্যা বলি কিনা? নামাজ পড়ার পর অন্যের আল ঠেলি কিনা? নামাজ পড়ার পর যুবকেরা ফ্রি টক টাইমে অন্যের মেয়ের সাথে মেসেজের আদান প্রদান করে কিনা? নামাজ পড়ার পরে গিয়া তিন শতক লিখবার নাম করে তিন বিঘা সম্পদ লিখে নেওয়ার মতো মানুষ এই সমাজে আছে কিনা বলেন? আছে না নাই? নামাজ পড়বার পরে নিরপরাধ মানুষদেরকে অপরাধী বলে সাব্যস্ত করার মানুষ বুঝে এই সমাজে আর নাই। আছে কি? এরা কি আজকে না এর পূর্বেও ছিল? সুতরাং নামাজ আপনার পড়লেই হবে না। নামাজ পড়লেই কি হবে? জমিনে আপনি ধান রোপণ করবার জন্য গিয়েছেন, আসলে কি ধান রোপণ করে না গাছ? রোপণ করা আর বপন করা শব্দ কিন্তু দুইটা। রোপণ করা হয় কোনটা বলেন? রোপণ করা মানে চারা লাগানো, যেটা আপনাদের আঞ্চলিকতায় বলেন কি লাগানো, তাই না? আসলে কি এটা কি লাগানো বলে নাকি?
এটা কিন্তু একেবারে অশুদ্ধ ভাষা। এখন রোপণ করা আর বপন করা দুটি কখনো এক হবার নয়। রোপণ কোনটা? যেটা মাটি খনন করে গর্ত করার পর সুন্দর করে আমরা একটি জায়গা তৈরি করে ওখানে মাটি দিয়ে তাকে প্রতিস্থাপন করি, এটাকে আমরা রোপণ করা বলি, ঠিক কিনা বলেন? এরপরে গিয়া উর্বর জমিতে আমরা বীজ কিনে এনে তার সঠিক আর্দ্রতা অনুধাবন করে বীজগুলি আমরা বপন করে আবার মই দিয়ে আমরা সেটাকে ঢেকে দেই, যাতে করে সঠিক তাপমাত্রা পেয়ে এই বীজটা অঙ্কুরিত হতে পারে, ঠিক কিনা বলুন? এখন যেই জমিনের আর্দ্রতা নষ্ট হয়ে গেছে, যার উর্বর শক্তি নষ্ট হয়ে গেছে, চৌচির হয়ে আছে, এমন জমিনে যদি আপনি ধানের বীজ বপন করে আসেন, বলুন তো কয়েক বছর পার হইলেও জমিনে যদি পানি না দেন, আর্দ্রতা ফিরে না পায়, একটি চারা অঙ্কুরিত হবে কখনো? হবে কি? তাহলে আপনি যদি ফসল উৎপাদন করতে চান, তাহলে কৃষি অধিদপ্তর যে নমুনা একটু ম্যানিফেস্ট আপনাদের সম্মুখে তুলে ধরেছে, ওইটা যেমন আপনি মানলে পরে বাম্পার ফলন পান, সেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাস্টার ট্রেনার হিসেবে এই পৃথিবীতে নামাজ যেভাবে পড়লে পরে কল্যাণের দ্বার প্রান্তে পৌঁছানো যায়, ওনাকে অনুকরণ অনুসরণ করে যদি আমরা নামাজ পড়তে পারি, ওই নামাজই আমাদের পাপ থেকে ফিরাতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ছেন বল্টু মিয়ার দেখে, কার দেখে বলেন, কার দেখে? আপনি নামাজ পড়ছেন ঝন্টুর দেখে, মন্টুর দেখে, বল্টুর দেখে। আপনার নামাজ তো ঝন্টু মন্টু বল্টুর দেখে পড়ার কথা নয়, কার দেখে? আরে মিয়া, আল্লাহর কি দেখা যায় নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হলেন মাস্টার ট্রেনার, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে। নবীজি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়বা ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। এখন রাসূলকে কি কেউ দেখছেন? রাসূলকে কেউ দেখছেন? দেখেন নাই। এখন যেহেতু রাসূল নাই, তাইলে আমরা নামাজটা শিখবো কোথা থেকে? নবীজি যে নামাজ পড়েছিলেন কোন ভাবে, এটা কি কোরআনে লেখা আছে? নামাজ কত ওয়াক্ত, কত রাকাত, কিভাবে নামাজ পড়তে হবে, এটা কি কোরআনে আছে? আছে কোথায়? আর আপনারা কি কষ্ট পাচ্ছেন? আসলে আমি তো এত বড় আলেম নও, আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন, এজন্য আপনারা কথা বলছেন না। আমার ভাইয়েরা, এই ভাঙ্গাচোরা মানুষরা নিয়ে এসে যদি মঞ্চে বসানো হয় আর আপনাদের মতো জ্ঞানীদেরকে সম্মুখে রাখা একটা লজ্জার ব্যাপার আমার জন্য। সুতরাং আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম সেটা হলো এই, রাসূল বললেন নামাজ পড়বা ওইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। এখন আমরা কি রাসূলকে দেখেছি? কাজী নজরুল ইসলাম কি আর বেঁচে আছে? কিন্তু ওনার জীবনী কোথায় পাওয়া যায়?
বলেন তো কোথায়? নবীজি কি জিন্দা আছেন? তিনি কি আমাদের মাঝে আছেন? কিন্তু ওনার জীবনী কোথায় পাওয়া যায়? হাদিসের ভিতরে। বলেন তো কোথায়? তাহলে নবীজির জীবনের এমন কোন অধ্যায় নাই, এমন কোন চ্যাপ্টার, এমন কোন দিন নাই, এমন কোন সময় নাই যেটা হাদিসের ভিতরে স্থান পায় নাই। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল নামাজ পড়তেন কিভাবে আর আমরা পড়লাম কিভাবে? আমাদের নামাজ এই জন্যই হচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেন সফরে গেলেন। কোথায়? মনে করুন এই মহেশপুর এলাকায় হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। উনি এসে আপনাদের সঙ্গে মসজিদে নামাজ পড়লেন। তো নামাজ শেষ করবার পর উনি একজন প্রবীণ বয়োবৃদ্ধ মানুষের শরণাপন্ন হলেন। এরপরে গিয়া ওনার সাথে কুশল বিনিময় করলেন, পরিচয় করলেন। তিনি বললেন, আপনি কি আমাকে চিনেন? উনি বললেন না। হাজরাতে হুজাইফা বললেন, আমি আল্লাহ রাসূলের সাহাবী। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, রাসূলের সাহাবী এই কথা শুনে তার মধ্যে মহব্বত কি বাড়ছে না কমছে? মনে করুন আপনার গ্রামে একজন ব্যক্তি আসলো, আপনি চিনেন না জানেন না, কুশল বিনিময় হলো। এরপরে গিয়ে আপনার জিজ্ঞাসা করলো আপনার নামটা কি? আপনি বললেন আব্দুর রহমান। আপনার বাবার নাম কি? আপনি বললেন আব্দুল কুদ্দুস। ও আচ্ছা, কুদ্দুস ভাইয়ের ছেলে তুমি। যখন আপনার বাবারে ভাই বলল তখন আপনার ভিতরে কেমন ফিলিং জাগ্রত হলো বলেন? তার প্রতি একটা সহানুভূতি, একটা ভালোবাসার উদ্রেক দেখা দিল। আপনি কি আমার আব্বুকে চিনেন? অবশ্যই চিনি, সুদীর্ঘদিন একই কাতারে নামাজ পড়েছি, একই সাথে উঠা বসা করেছি। তাইলে আপনি আমাদের বাড়িতে চলেন, এই কথা বলবেন কিনা? কিন্তু যদি উনি কথা না বলেন, পরিচয় না দেন, পরিচিতি লাভ না করেন, তাইলে আপনিও কথা বলবেন না এবং উনিও সম্মান পাবেন না, আপনিও স্নেহ পাবেন না। হাজরাতে হুজাইফা সুন্দর করে পরিচয় দেওয়ার পর উনি ওনার দিকে আরো এগিয়ে আসলেন। হাজরাতে হুজাইফা এবার জিজ্ঞাসা করলেন, চাচা আপনি যে নামাজ পড়লেন এই নামাজটা কতদিন যাবত পড়েন? কি বললেন? চল্লিশ বছর। কত বছর? এখানে সামহাও বর্তমান এখানে যারা আছে আমার মনে হয় চল্লিশ বছর একাধারে নামাজ কাজা না করে আছে এমন লোক পাওয়া বড়ই দুষ্কর। সত্য না মিথ্যা? বলেন সত্য না মিথ্যা? উনি বললেন কি, একজন বয়োবৃদ্ধা আপনাদের কাতারের মানুষ, বললেন চল্লিশ বছর ধরে আমি নামাজ পড়ছি। সুবহানাল্লাহ। হাজরাতে হুজাইফা বললেন, চাচাজি আপনি যে নামাজ পড়ছেন এই নামাজের সাথে আমার রাসূলের নামাজের সাদৃশ্য বৈদৃশ্য কোনো মিল নাই। উনি তো এক কথাই বলতে পারতেন যে আপনার নামাজ হয় নাই, বলতে পারতেন না? বলছেন কি? বলেন নাই। এ শিক্ষা দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন আমরা মসজিদে সলিমুদ্দিন নিজেই তাশাহুদ সোজা করে বলতে পারে না, কিন্তু অন্যের বসার ভুল ধরা নিয়ে ব্যস্ত, অন্যের নামাজ হয় না ফতোয়া দেয়া নিয়ে ব্যস্ত। যেখানে আমার রাসূল হার্ড লাইনে গিয়ে কোনোদিন একটি ব্যক্তিকেও বললেন না যে তোমার নামাজ হয় না। নবীজি নামাজ পড়ে বসে আছেন, একজন সাহাবী নামাজ পড়ে মসজিদের ভিতরে আগমন করে নবীজিকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন আর বললেন, তুমি নামাজ পড়নি, আবার গিয়া পড়ে নাও। সুবহানাল্লাহ। এরপরে উনি আবার ফিরে আসলেন, নামাজ আদায় করলেন, নামাজ পড়ে গিয়ে নবীজিকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন আর বললেন, তুমি নামাজ পড়নি, আবার পড়ে নাও। এভাবে নবীজি তিনবার বললেন। বলার প্রয়োজন ছিল? বললেই তো হইতো যে তোমার নামাজ হচ্ছে না, তোমার নামাজ হয়নি। বলছেন কি? কি আদর্শ, কি মহব্বত, কি ভালোবাসা, উদারতা মন দিয়ে নবীজি তৎকালীন সময়ের মক্কা মদিনাকে জয় করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের ভিতরে এই ভালোবাসা, এই গাম্ভীর্যতায় মহব্বত ফিরে আনতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলে আমিন। আমার ভাইয়েরা, যে কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হলো এই, আল্লাহ তাআলা বলছেন, রাসূল আপনি একজন উপদেশক, মানুষদেরকে উপদেশ দিয়ে যান। আপনি দারোগা নন যে মানুষদেরকে পিটায়া জোর করে দিনের ভিতরে দীক্ষিত করবেন। আপনি বুঝান, দায়িত্ব আপনার বোঝানোর, মানার না মানার দায়িত্ব কার? তাদের। সুতরাং যে মানলো সে জান্নাতের নিকটবর্তী হয়ে গেল, আর যে অবজ্ঞা, অবহেলা, অশ্রদ্ধা করলো সে কোন দিকে গেল? বলেন কোথায়? আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, নিজে সৎ কাজ করবা, অন্যদেরকে সৎ কাজের জন্য উদ্বুদ্ধ করবা, আর নিজে অসৎ কাজ থেকে ফিরে থাকবা, আর যখন অসৎ কাজ হয় সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করবা। এ কথা কার? আল্লাহ তাআলা অর্ডার করলেন, আপনি নামাজ পড়ে গেলেন, রোজা রেখে গেলেন, দান করে গেলেন, সাদাকা করে গেলেন, কিন্তু আপনার প্রতিবেশী একজন সুদের সাথে লেনদেন করে, একটি দিনও গিয়া বললেন না যে ভাই, যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। বলেন নাউজুবিল্লাহ। সুদ যে খাইলো, সর্বনিম্ন স্তরের যে কথাটি বলা হয়েছে, সে তার মায়ের সাথে কতবার জেনায় লিপ্ত হলো? আপনাদের এই লেখায় কি সুদের ওয়াজ চলে না? সর্বনিম্ন যে বাক্যটি চয়ন করা হয়েছে, যে ব্যক্তি যার্রা পরিমাণ সুদের লেনদেন করলো সে যেন তার মায়ের সাথে কতবার জিনায় লিপ্ত হলো? একবার, দুইবার, বলেন তো কতবার? একজন বললে একচল্লিশ বার, বলছেন তো, আর কেউ বলবেন না? সত্তর বার, আর কেউ বলবেন? আমি তো এখানে অনেকগুলি আলেম দেখছি, ওনারা নাই বলবেন না, কারণ ওনারা বললে তো মানটাই হারিয়ে যায়। সম্মানিত ভাইরাম, সত্তরের অধিক বার, সত্তর থেকে বাহাত্তর বার নিজের মায়ের সঙ্গে সে জেনায় লিপ্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। এমন কোন সন্তান আছে যে তার মায়ের কাছে এই আকাম করতে যাবে? এমন কেউ আছে?
বলেন আছে কি? এই কথাটা কেন বলা হয়েছে? এমন একটা মারাত্মক কথা যাতে করে মানুষ ভুলে ওই দিকে না যায়, এজন্য আল্লাহ তাআলা এমন একটা রেড সিগন্যাল দিলেন, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে দিয়েছেন। তারপর দিয়েও আমরা সুদের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছি, ঠিক কিনা? এবার বলুন, ইবাদতের প্রথম শর্ত কি? ইবাদতের প্রথম শর্তটা কি? হারাম খাওয়া। কি খাওয়া? কি খাওয়া? হারাম খাওয়া। ইবাদতের প্রথম শর্ত হলো, আল্লাহর গোলামি করার প্রথম শর্ত হলো শরীরকে পাক করা। কি করা? বলেন কি করা? নাপাক শরীর কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না, পারে না, পারে না। কারণ আল্লাহর কাছে ঘৃণিত নাপাক এবং নবীজিও নাপাককে অপছন্দ করতেন। এজন্য হাদিসের পরিভাষায় বলা হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা কিসের অঙ্গ? বলেন তো কিসের অঙ্গ? শুধু তাই নয়, আত্মুর শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের কি? চিন্তা করে দেখেন, আপনার শরীর যদি আপনি পাক করতে চান, সুদ খায়া যদি আপনি লাক্স সাবান দিয়া অথবা ডাব সাবান দিয়া জনমের মতো গোসল করেন, এই শরীর কি পাক হবে কখনো? বলেন হবে কখনো? এবার আপনি মসজিদের প্রথম কাতারে গিয়া ইমাম সাহেবরে পাঁচশো টাকা দিয়া দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আপনার নামাজ কি গ্রহণযোগ্যতা পাবে কখনো? তাইলে আমাদের এখানে যারা আছে এর ভিতরে কেউ সুদখোর নাই? আছে? সুদের টাকা দিয়া আপনি যে সুন্দর একটা পাঞ্জাবি বানান, জুব্বা বানান, টুপি কিনেন, এরবার আতর কিনে সেইটা শরীরে মেখে আপনি যদি মসজিদে এসে ফার্স্ট কাতারে সুদের টাকা যাই নামাজের পর নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর ফেরেশতারা আপনাকে স্যালুট দিয়ে জান্নাতে স্বাগত জানাবে, তাই নাকি? ইবাদতের প্রথম শর্ত হলো শরীর পাক। আপনি আওয়ামী লীগ করেন আপত্তি নাই, বিএনপি করেন আপত্তি নাই, জামাত করেন আপত্তি নাই, চরমোনাই করেন সমস্যা নাই, যাই করেন না কেন শরীরটা পাক করেন। কি করেন? যে ব্যক্তি শরীর পাক করতে পারলো সে কখনো আল্লাহর হুকুম লঙ্ঘন করতে পারে না। কিন্তু যেই শরীরের ভিতর হারাম আছে, এ যদি হারামাইন শরীফে যেও নামাজ আদায় করে আসে, কখনো ওই ব্যক্তির দ্বারা রাষ্ট্র জনগণ কেউ নিরাপদ নাও, ঠিক কিনা বলুন? সুতরাং আমাদের শরীর পাক যাদের আছে তারা হলে জাতের আলেম, বলেন সুবহানাল্লাহ। এ জাতির উলামা হযরত যারা আছে তাদের শরীর হান্ড্রেড শরীর হান্ড্রেড পার্সেন্ট পিওর। এই গ্যারান্টি দিয়েছেন কে? আল্লাহ তাআলা পনেরোশো বছর পূর্বে আলেমদের সম্বন্ধে কোরআন কারীমের হার্ড লাইনে গিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দাগণের ভিতরে তারাই সব চাইতে আমাকে বেশি ভয় পায় যারা হলো আলিম, বলুন সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, সমাজে সেই মানুষগুলি সবচাইতে আমাকে বেশি ভয় পায় যারা হলো আলেম। আর বর্তমান সময়ে আমরা সবচাইতে বেশি ভয় পাই আলেমদের দেখে, ঠিক না? ঠিক কি না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আচ্ছা, আল্লাহর ভয় যারা পায় এরা কি অপরাধ করতে পারে? এই মহেশপুর এলাকায় আপনারা যারা আছেন, কেউ কি বলতে পারেন কোন মসজিদের ইমাম কারো বাড়িতে ডাকাতি করতে গিয়া ধরা পড়ছে এমন নজির আছে? বলেন আছে? কোন মসজিদের ইমাম আর মসজিদ বা মসজিদের সংশ্লিষ্ট দায়িত্বশীলেরা গিয়া কারো বাড়িতে এক লক্ষ টাকা চাঁদা দাবি করছে এমন নজির আছে? হ্যাঁ বলেন আছে নাকি? কোন মাদ্রাসার মহাতামিম কোন মহল্লায় গিয়া, কনসার্টে গিয়া, কোন বাড়িতে গিয়া বলছে যে এই জমি রেজিস্ট্রি করতে হইলে আমাকে দুই লক্ষ টাকা আগে দিতে হবে, নইলে এর আলির পরে গেলে ঠ্যাং ভেঙ্গে তোমার অমুক জায়গায় ঢুকাইয়া দেবো, বলছে কখনো? বলে কারা? যারা আলেম না তারা, ঠিক কিনা বলুন? আপনারা কি আমার কথা রাগ করছেন? আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা দিল আকাশচুম্বী, আর সে আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে আমরা মাটির সাথে ধসিয়ে দিতে চাই। এ দ্বারা আমরা বুঝাতে চাই যে আমরা আল্লাহর বিপক্ষে অবলম্বন করেছি, ঠিক কিনা বলেন? শুধু আল্লাহ তাআলাই আলেমদের মর্যাদা দেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম এরা হলো আমার ওয়ারিস, এরা আমার কি? সুতরাং তোমরা যারা আলেমদের পদমর্যাদা নিয়ে সিনেমিনি খেলবা, আজ হোক কাল হোক, কালের বিবর্তনে জাহান্নামের ভিতরে দীক্ষিত হয়ে যাওয়া, ঠিক কিনা বলুন? সুতরাং আপনাদের আমি বিনয়ের সাথে বলতে চাই যে আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা কোরআনের ভিতরে সূচ্য করেছেন, যে আলেমদের মর্যাদা নবীজি হাদিসের ভিতরে সন্নিবেশিত করেছেন। এই আলেমদের নিয়ে কখনো সিনিমিনি খেললে আমরা মেনে নিতে পারি না, পারবই না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মারউ মা মান আহাব্বা, তুমি যার সঙ্গে মহব্বত করবা, আহাব্বা ইউহিব্বু, তার মানে হলো ভালোবাসা। কি আমরা ইংলিশতে বলে কি, আমি যদি কাউকে ভালোবাসি ইংলিশতে আমরা কি বলি বলেন তো? মাশাআল্লাহ, জীবনে বলছেন কাউকে? সম্মানিত ভাইয়েরা, আমরা কাউকে ভালোবাসলে ইংরেজিতে একটা ওয়ার্ড, একটি সেন্টেন্স আমরা ইউজ করে থাকি। সেম বাংলা, আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমরা বাংলা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা সম্মুখে গিয়া বলি তোমাকে আমার ভালো লেগেছে, আমি তোমাকে ভালোবাসি, ঠিক কিনা? এখন এই ভালোবাসা দুই ধরনের হয়। ভালোবাসা কয় ধরনের? একজন ভালোবাসে এই দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য, আর এক শ্রেণীর মানুষ ভালোবাসে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য। তাইলে ভালোবাসা কয় ধরনের? দুনিয়ার স্বার্থ হাসিল করবার জন্য যে মানুষগুলি আপনার ভালোবাসে, এই ব্যক্তির কাছে আপনি নিরাপদ নও। আজকে পাঁচশো টাকা দিচ্ছেন এজন্য আপনার পিছনে স্লোগান দেয়, কালকে যখন পাঁচশো টাকা দিবেন না আপনার পিছনে চেয়ারও খুঁজে পাওয়া যাবে না। আর যে মানুষগুলি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসে, আপনার সুখের দিনেও যেমন পাশে থাকবে, দুর্দিনে আপনার সম্মুখে বুক পেতে দিয়ে বুলেটটাই তার বুকে ধারণ করবে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা স্বার্থহীন মানুষের ভালোবাসা চাই না, আমরা চাই আল্লাহর জন্য যারা আমাদেরকে ভালোবাসবে তাদের ভালোবাসা চাই, ঠিক কিনা বলুন? সুতরাং আমার ভাইয়েরা, আমাদের নির্ণয় করে নিতে হবে, চিহ্নিত করে নিতে হবে। আপনি এমপি কে মহব্বত করেন, আমার সমস্যা নাই। আপনি চেয়ারম্যানকে মহব্বত করেন, আমার কোনো আপত্তি নাই। আপনি আমাকে মহব্বত করেন, আমার কোনো সমস্যা নাই। সেটা যেন দুনিয়ার স্বার্থে না হয়। কোন স্বার্থে হতে হবে বলেন? কোন স্বার্থে হতে হবে? যখন এদেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সনে, আপনারা ইতিহাস জানেন, সেই স্বাধীনতার সময় যে আকাশচুম্বী জনপ্রিয়তা যার ছিল, তিনার একটি ভাষণে সারা বাংলাদেশ একেবারে উতাল তরঙ্গমেলায় রূপান্তরিত হয়েছিল। সেই ব্যক্তিকেও আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে পাশের মানুষই শেষ করে দিয়েছে।